আবারও একতরফা পাতানো নির্বাচনের দিকে যাচ্ছে দেশ জনগণকে জরুরি ভিত্তিতে ঐক্যবদ্ধভাবে এই একতরফা পাতানো নির্বাচন ঠেকিয়ে দিতে হবে আমি বলছি জামাত এখন পর্যন্ত সফট তারা বলছে যে নির্বাচন আমরা মানি ঠিক আছে কোনো দলেই এই সম্ভাব্য ফেব্রুয়ারি নির্বাচনের বিরুদ্ধে জোরালো কথা এখন পর্যন্ত বলেনি আমি সর্বপ্রথম বলছি এই নির্বাচন হবে একতরফা নির্বাচন এই নির্বাচন হবে পাতানো নির্বাচন ফলাফল পূর্ব নির্ধারিত বিএনপি কে ক্ষমতায় দিবে এনসিপি কে বিরোধী দল বানাবে জামাত চরমনাকে কিছু ধরিয়ে দেবে আমি এই কথাটা বলছি কয়েক মাস পর জামাত চরমনাই গণঅধিকার পরিষদ সহ অনেক দল কথা বলবে জামাত এই নির্বাচনের বিরুদ্ধে আন্দোলনে নামবে লিখে রাখে আজকে আমি বলছি এই ঘটনা ঘটবে অতএব দর্শক আমাদের সবাইকে একতরফা নির্বাচনের বিরুদ্ধে সোচ্চার হতে হবে কারণ ফেব্রুয়ারিতে নির্বাচনের যে প্রস্তুতি নেওয়া হচ্ছে এই নির্বাচনে ইসলামপন্থীদের অংশগ্রহণ করার কোনো গ্রাউন্ড তৈরি করা হয়নি লেভেল ফিল্ড তৈরি করা হয়নি ইসলামপন্থীদের কোনো দাবি মানা হয়নি মানার সম্ভাবনাও নেই জুলাই ঘোষণাপত্রে তাদেরকে প্রকাশ্যে বঞ্চিত করা হয়েছে তাদের তাদেরকে অস্তিত্বহীন করে দেওয়া হয়েছে ওরকম আগামী নির্বাচনও তাদেরকে অস্তিত্বহীন করে দেওয়ার চেষ্টা করবে অথচ জনগণের ভোট সুষ্ঠু হলে জোটের মেকানিজমে জামাত চরমা ইসলামপন্থী ক্ষমতাও আসতে পারে ইটস পসিবল লেট অ্যালাউন ক্ষমতায় আসা তাদেরকে নাই করে দিতে চায় জুলাই ঘোষণা পত্রে কিচ্ছু না ইসলামপন্থীদের আহলে মোলামদের নির্যাতন আঠাইশ অক্টোবর দুই হাজার ছয়ের নৃশংসতম গণহত্যা বিচারিক হত্যাকাণ্ড যুদ্ধা অপরাধীদের বিচারের নামে দুই সালের পাঁচ মে সাপ্লা চত্বরের গণহত্যা মোদী বিরোধী আন্দোলনের গণহত্যা কোনো কিছুর স্বীকৃতি নেই এমনকি ইসলামপন্থী সেনা অফিসারদের হত্যা করা হয়েছে পিলখানা ট্রাজেডি পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে সেটারও স্বীকৃতি নেই অথচ দুই টাকা কে পাচার করেছে লোন নিয়েছে ভুয়া কোম্পানি দেখিয়ে ওইটা নব্বই এর গণবুত্থানের কথা বলেন এটা হিস্ট্রিক্যাল ঠিক আছে কিন্তু নব্বইতে যা ঘটেছিল চত্বর পিলখানা ট্রাজেডি আঠাইশ অক্টোবর দুই হাজার ছয় বিচারিক হত্যাকাণ্ড এই তিনটা একত্র করে নব্বইতে যা ঘটেছিল তার চাইতে কয়েকক্ষণ বেশি ওজন হয় তো এগুলো আপনি দিলেন না নব্বই দিয়েছেন ভাই নব্বইতে তে কিসের গণবুত্থান হয়েছে ওটা কোনো গণবুত্থানই না গ্রামগঞ্জে কোনো আন্দোলন হয়নি ঢাকায় আন্দোলন হয়েছে একজন দুইজন লোক মারা গেছে এর সাথে প্রধান এর সাথে সাথে বৃষ্টি করেছে এর আহ পদত্যাগ করেছেন শেষ ওইটাকে আমরা ইতিহাসে নাম দিয়েছি গণবুত্থান ওটা কিছু না ওর চাইতে বড় আন্দোলন হয়েছে দুই সালে আপনি সবগুলো দিলেন বিএনপির কথা মতো ইসলামপন্থীদের কিচ্ছু দিলেন না অতএব ইসলামপন্থীদের আর একটা দাবি যদি সেটা এনসিপির দাবি কিন্তু এনসিপি কিন্তু কেনা যায় সিটের কথা বললে ওরা চলে যাবে পিআর সিস্টেম তো পিআর সিস্টেমকে আপনি দামই দিচ্ছেন না নিম্নকক্ষে পিআর নিয়ে ঐক্যমত কমিশনে চর্মনে চিঠি দিয়ে আলোচনা করতে রাজি না অথচ জামাত চর্মনে বলছে পিআর সারে কোনো নির্বাচন হবে না তা কি বোঝা যায় জামাত চরম সহ ইসলামপন্থীদের কোনো দাবি পূরণের কোনো আলামতই নাই অথচ ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য বিজয় রেল শুরু করে দিয়েছে বিএনপি এই যে বিএনপি এরা করেছে ষোলো ছয় আগস্ট মানে ওটা তো ওরা নির্বাচনে বিজয় ভেবেছে আমরা নির্বাচন হয়ে গেছে আমরা জিতে গেছি আমরা আদায় করে রেখেছি হ্যাঁ আপনারা এখন পর্যন্ত জিতছেন এটা ঠিক আছে সরকারের কাছ থেকে আপনাদের মন মতো জুলাই সানত আদায় করতে পেরেছেন নির্বাচনের প্রস্তুতি আপনাদের মন মতো হচ্ছে সংস্কার সংশোধন ছাড়া এই হাসিনার পুরনো সংবিধান অনুযায়ী এই বিতর্কিত নির্বাচন কমিশনের অধীনে সুন্দর মতো নির্বাচনের ব্যবস্থা করতে পারছেন আপনারা ঠিক আছে কিন্তু সেটা একতরফা নির্বাচন সেটা পাতানো নির্বাচন এই নির্বাচন জনগণ মানবে না এই নির্বাচন বাংলাদেশে হবে না দর্শক নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে ইসি এর মানে নির্বাচনের প্রস্তুতি এর মানে কি দেখেন এখন পর্যন্ত যতটুকু সংস্কার হয়েছে ইসলামপন্থীদের দাবি দাবি যতটুকু আমলে নেওয়া হয়েছে ওটা নির্বাচনের প্রস্তুতি কোনো পর্যায়ে গেছে কয়েকদিনের মধ্যে নাকি নির্বাচনের তারিখ ঘোষণা করবি এবং স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে পুলিশ রেডি এই পুলিশ দিয়ে নাকি নির্বাচন করবে যে বিএনপির দুই টাকার চাঁদাবাজি ঠেকাতে পারে না এ নাকি সুষ্ঠু নির্বাচন করবে লটারির মাধ্যমে ডিসিএসপি বিভিন্ন জায়গায় নিবে সেই লটারি কোন টানে কি উঠবে এটা ঠিক করে দেবে তারেক রহমান নাকি তো এই পরিস্থিতিতে কোন সুষ্ঠু নির্বাচন অংশগ্রহণমূলক কোন নির্বাচনের পরিবেশই নেই একতরফা নির্বাচন তো একতরফা নির্বাচন হতে পারবে না দেশ একতরফা নির্বাচনের দিকে যাচ্ছে কিন্তু জনগণ ঠেকিয়ে দিবে কিসের নির্বাচনের প্রস্তুতি এত অতি উৎসাহ এটা কি আমরা বুঝি না আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন প্রস্তুতি শুরু করেছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার আগারগাঁও সঙ্গে বলেন তিনি মানে ওই সব বিএনপি ভবনের সাংবাদিকদের কথা প্রধান উপদেষ্টা তারেক রহমান মির্জা ফখরুল সালাউদ্দিন আবার সিসি সবাই খুশি আর খুশি সবার ঈদ এত সোজা আপনারা যেভাবে চান ওইভাবে হবে না সংস্কার করতে হবে আমার তো মনে হয় যে জরুরি অবস্থা জারি হবে দেশে নির্বাচনের তফসিল ডিক্লেয়ার হলে সি বলেন একটি অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজনের পথে আমাদের সামনে চ্যালেঞ্জ অবশ্যই থাকবে তবে আমরা সব ধরনের প্রস্তুতি নেব প্রধান উপদেষ্টা ঘোষিত সময়সূচি অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন এরা সব সময় অতি উৎসাহী এই শুরু এই করে দিলাম এই রেডি আমরা ডিসেম্বর রেডি সেপ্টেম্বরও রেডি অগাস্টে নির্বাচন করতে এরা রাজি ছিল কেমন বিএনপি মার্কা নির্বাচন কমিশনার বুঝতে আর অসুবিধা আছে এরা তিন মাসের মধ্যে নির্বাচন করতে রাজি অথচ দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে অবস্থা ইনস্টিটিউশন গুলোর যে অবস্থা সে হাসিনার পুরনো বন্দোবস্ত সব এক্সিস্টিং আর তারা নির্বাচনের জন্য রেডি প্রস্তুতি নেয় এই অগাস্টে নির্বাচন সম্ভব এটা বলেছিল এরা স্থানীয় সরকার নির্বাচন সম্ভব না কারণ বিএনপি বলেছে সম্ভব না কিন্তু জাতীয় নির্বাচন সম্ভব কারণ বিএনপি বলেছে নির্লজ্জের মতো বলেছিল যে ডিসেম্বরে নির্বাচন সম্ভব নির্বাচন পর্যন্ত আমাদের কোনো বিরতি থাকবে না বলেও জানতেন এই যে তারেক রহমান বলে দিয়েছে আব্বা তারেক রহমান বলে দিয়েছে এখন কি বিরতি থাকা যায় এখন ঘুম টুম বাদ দিয়ে কাজ করবেন প্রধান উপদেশ আহ এর আগে মঙ্গলবার দীর্ঘদিন অনিশ্চিত অবসান ঘটিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস ঘোষণা দেন আগামী জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারিতে আয়োজনের জন্য তিনি নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানাবেন আচ্ছা ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মধ্যে আয়োজন এটা তো লন্ডনে বসেই কথা হয়েছিল এটা অনিশ্চয়তা কোথায় পেরেন লন্ডনে কথা বলার আগে কি একবারও বলেছে লন্ডনে কথা বলার পর যে না ফেব্রুয়ারিতে হবে না এটা তো বলেন তাহলে আপনি অনিশ্চয়তাটা কোথায় পেরেন মানে এগুলো সব এদের নিজস্ব নাটক এরাই বলে অনিশ্চয়তা এরাই বলে অনিশ্চয়তা কেটে গেছে মানে দেশটা কোন দিকে যাচ্ছে প্রধান উপদেষ্টা বলেন অন্ধ্রপ্রদেশ সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশন চিঠি পাঠাবো এই চিঠি নাকি আগেই পাঠানো হয়েছে আবার আহ প্রধান উপদেষ্টার সাথে অনেকক্ষণ কথা বলেছেন তারপরও আবার চিঠি মানে নিজেরা নিজেরা জাতিকে ধুনুঘুনু বুঝাচ্ছেন দেশে এটা চলছে এভাবে হবে না হতে পারবে না জনগণকে ঐক্যবদ্ধভাবে এগুলো মোকাবেলা করতে হবে জামাতের ডাক্তার তাহের যেটা বলেছেন আন্দোলনে নামতে হবে এটাই শেষ কথা